লক্ষ্য করো যে চিত্র 6.3-এ শিক্ষকের অবস্থানের সাপেক্ষে শিক্ষার্থীদের অবস্থান নির্ণয় করা হয়েছে। আসলে কোনো বস্তুর অবস্থান জানতে হলে আরেকটি বস্তুর অবস্থানের সাপেক্ষে তা জানতে হয়। অর্থাৎ আমরা যদি কোনো অপরিচিত জায়গায় যেতে চাই তাহলে সেই জায়গাটি চেনার জন্য আমাকে আশেপাশের পরিচিত জায়গাটির সাপেক্ষে সেই জায়গাটি খুঁজে নিতে হয়। তাই যদি কোনো শিক্ষার্থীদের অবস্থান এখানে নির্ণয় করতে হয় তাহলে কোনো কিছু সাপেক্ষে, অর্থাৎ এখানে শিক্ষকের সাপেক্ষে তার অবস্থান নির্ণয় করা হয়েছে। শিক্ষক থেকে উক্ত ছাত্রটি কতটুকু দূরে রয়েছে, ডানে বামে উপর নিচ কতটুকু রয়েছে তা অবস্থান নির্ণয় করাকে বোঝায়। এখানে শিক্ষক হচ্ছেন মূল অবস্থান, যার সাপেক্ষে অন্যান্য শিক্ষার্থীদের অবস্থান নির্ণয় করা হয়েছে। তাই শিক্ষকের অবস্থান হলো এখানে মূল বিন্দু। যদি তুমি তোমার সাপেক্ষে অন্যের অবস্থান নির্ণয় করতে চাও তাহলে তোমার অবস্থান হবে মূল বিন্দু। অর্থাৎ যার সাপেক্ষে আমরা অন্য কোনো বস্তুর অবস্থান নির্ণয় করতে চাই সেই বস্তুটি হবে মূল বিন্দু। মূল বিন্দুতে অরিজিন এক্স অক্ষ ও ওয়াই অক্ষ পরস্পরকে ছেদ করে, অর্থাৎ এটা হচ্ছে এক্স অক্ষ এবং এটা হচ্ছে ওয়াই অক্ষ, এবং যে বিন্দুতে ছেদ করে এটাকে আমরা বলি মূল বিন্দু 0। মূল বিন্দুতে এক্স এর মান হচ্ছে 0, অর্থাৎ ভুজ 0, এবং কোটির মান হচ্ছে 0, অর্থাৎ ওয়াই এর মান 0, অর্থাৎ মূল বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 0 0। এইভাবে একটি মূল বিন্দু ধরে তার সাপেক্ষে অন্য বিন্দুর ভুজ এবং কোটির মাধ্যমে অবস্থান প্রকাশ করার গাণিতিক পদ্ধতিকে বলা হয় স্থানাঙ্ক জ্যামিতি বা কোঅর্ডিনেট জিওমেট্রি। ফরাসি দার্শনিক, গণিতবিদ এবং বিজ্ঞানী রেনে দেকার্তে এই অবস্থান বা স্থানাঙ্ক পদ্ধতির সূচনা করেন। তারই নাম অনুসারে জ্যামিতির এই শাখাটিকে কার্তেশীয় স্থানাঙ্ক বলা হয়ে থাকে এবং এটি কার্তেশীয় স্থানাঙ্ক নামে পরিচিত। কার্তেশীয় স্থানাঙ্ক পদ্ধতি গণিতের একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই পদ্ধতির মাধ্যমে আমরা বিভিন্ন বস্তুর অবস্থান সঠিকভাবে নির্ণয় করতে পারি। এই বিষয়টি পূর্ববর্তী কারিকুলামের নবম শ্রেণীর উচ্চতর গণিতের 11 অধ্যায়ে দেওয়া হয়েছে বা দেওয়া আছে। ধরো তুমি মূল বিন্দু থেকে কোনো একটি বিন্দু যেমন P54 বিন্দুতে পৌঁছাতে চাও, অর্থাৎ আমি এইখান থেকে এইখানে পৌঁছাতে চাই, তাহলে আমাকে প্রথমে এক্স অক্ষ বরাবর 5 একক দূরে হাঁটতে হবে।
এবং সেখানে পৌঁছানোর পর আমাকে 4 একক উপরে উঠতে হবে। তাহলে এখানে প্রথমে এক্স অক্ষ বরাবর আমি গিয়েছিলাম 5 একক দূরে এবং সেখানে একটি বিন্দু পেয়েছি, সেটা হচ্ছে 5 0। অর্থাৎ এক্সের উপর একটু আগে বলা হয়েছে যে কোটির মান শূন্য হয়, তাই এক্সের উপরে যে বিন্দুগুলো দিই না কেন ওয়াইয়ের মান শূন্য হবে। তবে ভুজের মান হচ্ছে 5, কারণ আমি 5 একক এখানে ডান দিকে গিয়েছি। ওয়াই অক্ষের সমান্তরাল 4 একক দূরত্ব অতিক্রম করে P54 বিন্দুতে পৌঁছাতে পারো। অর্থাৎ এখান থেকে আমরা 4 একক উপরে উঠে যে বিন্দুতে পৌঁছালাম সেটা হচ্ছে পি বিন্দু, যার অবস্থান হচ্ছে 5 4। অর্থাৎ এখানে 5 হচ্ছে এক্সের মান, এক্স বরাবর কতটুকু যাওয়া হয়েছে, এবং 4 হচ্ছে ওয়াই এর মান, অর্থাৎ সেই এক্স থেকে কতটুকু উপরে ওঠা হয়েছে। আবার অন্যভাবে প্রথমে মূল বিন্দু থেকে ওয়াই অক্ষ বরাবর 4 একক দূরত্বে 0 4 বিন্দুতে পৌঁছানোর পর এক্স অক্ষের সমান্তরালে 5 একক দূরত্ব অতিক্রম করে P54 বিন্দুতে পৌঁছাতে পারো। অর্থাৎ আমরা যদি এইভাবে গিয়ে এইভাবে পৌঁছাতে পারি, আবার চাইলে আমরা এইখানে ও থেকে বিতে পৌঁছানোর পর বি থেকে পিতে পৌঁছাতে পারি। তবে নর্মালি আমরা যেটা করব সেটা হচ্ছে প্রথমে এক্স বরাবর আমরা সরব, তারপরে সেটাকে ওয়াই বরাবর সরব। অর্থাৎ প্রথমে আমরা মূল বিন্দু থেকে ডানে বা বামে সরব, তারপর সেইখান থেকে উপরে বা নিচে সরব। এইভাবে আমাদের নির্দিষ্ট বিন্দুতে আমরা পৌঁছাবো। পথ দুইটির একটি আয়তাকার আকৃতি তৈরি করে, অর্থাৎ অক্ষদ্বয় পি বিন্দু থেকে অক্ষদ্বয়ের উপর লম্ব রেখাদ্বয় একটি আয়তক্ষেত্র উৎপন্ন করে। অর্থাৎ এটি একটি আয়তক্ষেত্র, OAPB একটি আয়তক্ষেত্র। এজন্য কার্তেশীয় স্থানাঙ্ককে আয়তাকার কার্তেশীয় স্থানাঙ্ক বলা হয়। যেহেতু আয়ত আকৃতি গঠন করে, এই কারণে এটাকে আয়তাকার কার্তেশীয় স্থানাঙ্ক বলা হয়ে থাকে। চিত্র 6.3, এখানে যে শিক্ষকটি দাঁড়িয়েছিলেন এক কর্নারে, যদি শিক্ষক শ্রেণীকক্ষের মাঝখানে দাঁড়িয়ে থাকতেন, বিভিন্ন শিক্ষার্থীদের অবস্থান নির্ণয় করতে চান, তখন কি করবেন? অর্থাৎ তিনি একদিকে ছিলেন, এজন্য গণনা করতে একরকম ছিল। যদি তিনি মাঝখানে থাকতেন তাহলে সেটির গণনা করতে আমরা কিভাবে করব? খুব সহজে শিক্ষার্থীদের অবস্থান নির্ণয় করা যায়। যা করতে হবে তা হলো এক্স অক্ষের সংখ্যা রেখার বাম দিকে বর্ধিত করতে হবে। সংখ্যা রেখা 0 এর বাম দিকে সংখ্যাগুলোকে ঋণাত্মক এবং সংখ্যাগুলো ক্রমান্বয়ে ছোট হতে থাকে। একইভাবে ওয়াই অক্ষের সংখ্যা রেখাগুলোকে নিচের দিকে বর্ধিত করতে হবে। এই বর্ধিত সরল রেখার 0 এর নিচে সংখ্যাগুলোকে ঋণাত্মক এবং সংখ্যাগুলো নিচের দিকে ক্রমাগত ছোট হতে থাকবে।
অর্থাৎ এই চিত্রটির কথা বলা হয়েছে, তিনি যেমন এইখানে দাঁড়িয়ে আছেন, তো এখান থেকে এই শিক্ষার্থীগুলোর অবস্থান আমাদের নির্ণয় করতে হয়েছে। তো শিক্ষার্থীদের অবস্থানগুলো ছিল সবসময় পজিটিভ, কিন্তু তিনি যদি এইখানে দাঁড়িয়ে থাকতেন একদম মাঝ বরাবর বা এইখানে বা এইখানে, তখন তার ডানে বামে বা সামনে পেছনে কিন্তু শিক্ষার্থীরা থাকতো। সেক্ষেত্রে আমাদের এক্স অক্ষকে বাঁ দিকে বর্ধিত করতে হবে। তো বাঁ দিকে বর্ধিত করলে এটা হবে এক্স মাইনাস বা এক্স প্রাইম, আর ওয়াইকে যদি নিচের দিকে বর্ধিত করি তাহলে সেটা হচ্ছে ওয়াই মাইনাস বা ওয়াই প্রাইম। তাহলে 0 থেকে উপরের দিকে হচ্ছে পজিটিভ, তাহলে 0 থেকে নিচের দিকে ওয়াইয়ের মান হচ্ছে নেগেটিভ, আর 0 থেকে ডান দিকে এক্স বরাবর এই মানগুলো হচ্ছে পজিটিভ, আর 0 থেকে এক্স প্রাইমের দিকে মানগুলো হবে নেগেটিভ। এখন আমরা 130 পৃষ্ঠা যে একক কাজটি রয়েছে সেই একক কাজটি দেখব। চিত্র 6.6 দেখানো শিক্ষকের অবস্থান ও বিন্দু, যেটার স্থানাঙ্ক হচ্ছে 0 0, এই সাপেক্ষে বিন্দুগুলোর অবস্থান কার্তেশীয় স্থানাঙ্ক পদ্ধতিতে প্রকাশ করো। তো প্রথমে যে সি রয়েছে সেটা আমাদের প্রথমে কে বিন্দু রয়েছে, এটা আমরা একটু বুঝিয়ে নেই। কে বিন্দুটির অবস্থান দেওয়া হচ্ছে এখানে, অর্থাৎ মূল বিন্দু থেকে এক্স বরাবর 8 ঘর বাম দিকে গিয়েছে, সেজন্য ভুজের মান হচ্ছে -8, এবং উপরের দিকে এক ঘর গিয়েছে সেজন্য কোটির মান হচ্ছে 1, তো স্থানাঙ্ক হচ্ছে -8 1। একইভাবে সি এর মানটা এটা একদম মাঝখানে আছে, অর্থাৎ 4 এবং 5 এর মাঝখানে, অর্থাৎ এইখানে রয়েছে, তাই এটা ভুজের মান হচ্ছে 4.5 এবং কোটির মান এখানে যে মানটি রয়েছে সেটা হচ্ছে, এটা হচ্ছে 2 আর এটা হচ্ছে 3, এই 2 আর 3-এর মাঝখানে, তাহলে হচ্ছে 2.5। তাহলে এর স্থানাঙ্ক হচ্ছে সি 4.5, 2.5। ভুজ এবং কোটি এটা দশমিকও হইতে পারে বা ভগ্নাংশ হয়। তারপরে এইচ এর মান মূল বিন্দু থেকে ঠিক -5 এবং -6-এর মধ্যে রয়েছে। এখানে এটা হচ্ছে ওয়াই অক্ষ, ওয়াই অক্ষের উপর এক্স এর কোনো মান থাকে না, সেজন্য ভুজ হচ্ছে 0, কারণ একটু আগে বলা হয়েছে যে এক্স অক্ষের উপর ওয়াই এর কোনো মান থাকে না, আবার ওয়াই অক্ষের উপর এক্স এর কোনো মান থাকে না। এবং কোটির মান হচ্ছে -5 এবং -6-এর মাঝখানে, সেজন্য এটা -5.5। তাহলে এইচ এর স্থানাঙ্ক হচ্ছে 0 -5.5। তারপর হচ্ছে এন এর মান, এন হচ্ছে ঠিক 5 এবং 6 এর মাঝখানে, অর্থাৎ ঠিক এইখানে রয়েছে এবং এইটা নিচ বরাবর নেমে গেছে, সেজন্য এক্স এর মান হচ্ছে 5 এবং 6 এর মাঝখান 5.5।
এবং কোটি, কোটি হচ্ছে ঠিক -7 এই দাগের উপর রয়েছে, তাই কোটি হচ্ছে -7। এখন এন এর স্থানাঙ্ক হচ্ছে 5.5 আর কোটির মান হচ্ছে -7। পি এর ভুজ হচ্ছে -6.5 এবং কোটি হচ্ছে 3.5। তো এর স্থানাঙ্কটা দেওয়া আছে, আমরা এটা বোঝাচ্ছি না। এম বিন্দুটি রয়েছে 6 এবং 7-এর মাঝখানে, অর্থাৎ ভুজের মান বা এক্স এর মান হচ্ছে 6.5 এবং কোটি যেহেতু এটা এক্স অক্ষের উপর অবস্থিত তাই ওয়াই এর কোনো মান নেই, অর্থাৎ কোটি 0। তাহলে এম 6.5 আর কোটি হচ্ছে 0। এ বিন্দুটি রয়েছে এখানে, তাহলে এটি এক্স অক্ষ থেকে 2 ঘর ডানে রয়েছে, তাই ভুজ হচ্ছে 2 আর কোটি হচ্ছে কতটুকু উপরে আছে, এখানে এটা হচ্ছে 5-এর দাগ, এই 5 বরাবর রয়েছে, তাই কোটি হচ্ছে 5, স্থানাঙ্ক হচ্ছে এ 2 অফ 2 5। তারপরে রয়েছে বি, এখানে বি বিন্দুটি রয়েছে এইখানে একদম 7 এইখানে হচ্ছে এসেছে, তাই ভুজের মান হচ্ছে 7, এখান থেকে 4 একক উপরে রয়েছে, তাই কোটি হচ্ছে 4, তাহলে বি হচ্ছে কত 7 4। তারপরে ডি, এখানে 3 একক দূরে রয়েছে ডান দিকে, তাহলে ভুজ হচ্ছে 3 এবং কোটি হচ্ছে -2, অর্থাৎ 2 ঘর নিচে রয়েছে -2, তাহলে ডি হচ্ছে 3 -2। তারপরে হচ্ছে ই, ই এখানে 4 এবং 5-এর মাঝখানে রয়েছে, তাই ভুজের মান হচ্ছে 4.5 আর কোটি হচ্ছে -3 এবং -4-এর মাঝখানে, অর্থাৎ এইখানে, তো -3 আর -4-এর মাঝখানে হচ্ছে -3.5, তাই এর স্থানাঙ্ক হচ্ছে ই 4.5 কমা -3.5। এফ হচ্ছে এক ঘর ডানে রয়েছে, তাই ভুজের মান হচ্ছে 1 এবং ওয়াই বরাবর -3 একক নিচে রয়েছে মূল বিন্দু থেকে, তাই কোটির মান হচ্ছে -3। এখন হচ্ছে জি, জি হচ্ছে এক্স বরাবর -6 একক বামে রয়েছে, তাই জি হচ্ছে -6 এবং কোটি হচ্ছে -6 একক নিচে, তাই কোটি হচ্ছে -6, তাই জি এর মান হচ্ছে -6 -6। তারপর হচ্ছে I, I হচ্ছে মূল বিন্দু থেকে -6 একক বাঁ দিকে রয়েছে, তাই ভুজ হচ্ছে -6 আর কোটি যেহেতু ওয়াই অক্ষের উপরে অবস্থিত তাই কোটির মান হচ্ছে 0, তাই আই এর স্থানাঙ্ক হচ্ছে -6 0। তারপরে হচ্ছে জে, এটা হচ্ছে 6 একক বাঁ দিকে, তাই -6, এবং উপরের দিকে 6 একক উপরের দিকে অবস্থিত, তাই কোটি হচ্ছে +6, তাহলে জে হচ্ছে -6, +6। এখন সর্বশেষ রয়েছে এল এর মান, এল এর স্থানাঙ্ক, এল বিন্দুটি রয়েছে শিক্ষকের মাথার কাছে, যেহেতু ওয়াই অক্ষের উপর অবস্থিত তাই এক্ষেত্রে এক্স এর কোনো মান থাকবে না, এবং ওয়াই এর মান হচ্ছে 7 +7, তাই এল এর স্থানাঙ্ক হচ্ছে 0 7। এই ছিল চিত্র 6.6 এর বিভিন্ন বিন্দুর স্থানাঙ্ক নির্ণয়। তো এখান থেকে আমরা দেখলাম এক্স অক্ষের উপর অবস্থিত যে কোনো বিন্দুর কোটি বা ওয়াই এর মান 0 এবং ওয়াই অক্ষের উপর অবস্থিত যে কোনো বিন্দুর ভুজ বা এক্স এর মান 0। তাহলে কোটি হচ্ছে ওয়াই এর মান ওয়াই ইকুয়াল টু 0, আর এখানে ভুজ মানে এক্স, এক্স এর মান হচ্ছে 0।